আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটা কথা, কয়টা কথা কোন? তো বেশি বেশি সালাম দিবেন, দিবেননি সালাম? দিবেননি সালাম? ওয়া তুই মুত্তাম, আল্লাহর হস্তে খানা খাওয়াইবেন। কি হস্তে কোন? আল্লাহর হস্তে কিনবেন, তৌফিক থাকলে। কয়টা হইল? তিন নম্বর ওসিলু বিল হারাহাম, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক। কি সম্পর্ক? আত্মীয় স্বজনের সাথে। হ্যাঁ, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড হাওলা দিয়ে দিছি। চার নম্বর ওয়াসুল্লু বিল্লাইল, যখন দুনিয়ার মানুষ ঘুমায় নিশি রাত্রে, অতীব গভীর হয় রজনী যখন, অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, যে জনে দিবারাত্র পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইল কিছু কিছু পায়। ঠিক নেই? আল্লাহ পাক বলেন আলহামদুলিল্লাহি রব্বিল, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি গোটা জগতের রব। যিনি গোটা জগতের কি রব? কারে বলছে? রব কাকে বলে? প্রতিপালক, ডিকশনারি অর্থ খুব খেয়াল করেন। রব বলা হয় ওনাকে, খুব খেয়াল করেন, যেই টাইমে যেই মুহূর্তে যেই সময়, যেই টাইমে যেই মুহূর্তে যেই সময় যেই জিনিসের প্রয়োজন যিনি দিতে পারে তার নাম রব। একমাত্র কে? এখন বাচ্চাটা জন্ম হয়েছে, এখন এখন এটার নাম কি? নবজাত শিশু। কি শিশু? এই বাচ্চাটার খাদ্যটা কতটুকু গরম হইলে ভালো হবে? এই উপস্থিত খেয়াল করো, এই বাচ্চাটার খাদ্যটা কতটুক নরম হইলে ভালো হইব, কতটুক ঠান্ডা হইলে ভালো হইব, কতটুক মিষ্টি হইলে ভালো হইব, কতটুক পুষ্টি হইলে তার জন্য ভালো হইব। পৃথিবীর সারা পৃথিবীর মধ্যে কত পুষ্টি আবিষ্কারক বিরাট বিরাট কোম্পানি, এই দুধ জানু এইটা এইটা, ঠিক নেই? এরপরে কি বলে? মার দুধের বিকল্প। তাহলে বোঝা গেল রব কাকে বলা হয়। এই বাচ্চাটা এখন জন্ম হয়েছে, আল্লাহ এই কেমনে কইতাম কয়টা কম, আমরা আগে না রিজিক আগে? জোরে কন, আমরা কি আগে? রিজিক আগে। দেখেন বাচ্চাটা জমিনে আসবে আসবে, গাভীর ফেডের বাছুরটা জমিনে আসবে আসবে, এর আগে মার স্তনের মধ্যে খাদ্য রেডি। আল্লাহু আকবার। ঠিকই বলেন ভাই, এরা খাদ্য কি কন? গরুর ওলানের মধ্যে, ওলান বুঝুন তো আমার গ্রাম্য ভাষা, ওলানের মধ্যে কি আছে কোন? দুধ রেডি, ঠিক নেই? এই গাভীটা বাছুরটা হইছে, একটু কদ্দুর জিব্বা দিয়ে কদ্দুর মুছে টুছে লাগাই দিছে, খানা শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। হ্যার নাম কি কোন? হ্যার নাম কি কোন? আমি আল্লাহ গোটা জগতের রব। কে বলে? ঠিক নেই? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর বাঘ কেমনে বুঝবেন? আমি আল্লাহ গোটা গোটা জগতের রব, আমার হাবিব সাল্লাল্লাহু উনি গোটা জগতের রহমত। আমি যেরকম গোটা জগতের রব, আমার হাবিব গোটা জগতের কি বলেন? দুনিয়ার জন্য রহমত, কবরের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য কি? ঠিক নেই? সন্দেহ আসেনি কোনো? কবর প্রশ্ন কয়টা? তিনটা। এক নম্বর ওই যেটা আগে বলছি, মার রাব্বুকা। দুই নম্বর অমা, তিন নম্বর এই দেখেন কবরের মধ্যে, কবরের মধ্যে তিনটা প্রশ্নের লাস্টের প্রশ্নটা কি? ওমান নাবিউকা অথবা অমা হাজার রাজুলু আল্লাযী বুইসা ফিকুম। ঠিক নেই বলেন? এই কে, এই কে? ঠিক নেই বলেন ভাই? আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল উনি আল্লাহ দুনিয়ার জন্য রহমত, আল্লাহ কবরের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য কি বলেন? তা আল্লাহ পাকের বাঘ, কার বাঘ বলেন? আমি আল্লাহ গোটা জগতের রব, আমার হাবিব গোটা জগতের রহমত। কার বাঘ বলেন? আইয়েন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলা আসেনি ওয়া হুদাল লিল সান কি বাঘ। আর আমার খানায় কাবা, কোনটা কোন? খানায় কাবা, এই কোনটা কোন? খানায় কাবা যেই ঘর, এই ঘর হইল সাদা, সারা পৃথিবীর হেদায়েতের কেন্দ্র। হুদাল্লিল রহমাতাল্লিল রাব্বুল রাব্বিল। দেখছেন কেমন বাঘ? আমি আল্লাহ গোটা জগতের রব, আমার হাবিব গোটা জগতের রহমত। আল্লাহ আমার ঘর খানায় কাবা গোটা জগতের হেদায়েতের কেন্দ্র। আজকে আমরা এই মাহফিলে, কওমি সংগঠনের মাহফিলে আসলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে আনছে। অনেক ওলামায়ে কেরামের কথা শুনবেন। তা আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা জগতের কি রহমত। রহমত চানি আপনারা? কারা কারা রহমত চাই? আল্লাহু আকবার। আচ্ছা হাত নামান। এই যে রহমত চাই আমরা, আমাদের মন মতো চললে কি রহমত পামু না? রহমত আল্লিল আলামিন যেই নকশা, যেই নমুনা, যেই পথ দেখায় গেছে ওই পথে চললে পাবো, ওই পথে নি। তাহলে দেখেন রহমত চাই, কিন্তু রহমত আল্লিল আলামিনের কাজের লগে আমাদের কাজের কি নাই? কোন কাজের মিল মিল করতে রাজি আছেন ইনশাআল্লাহ? আচ্ছা আইসেন না, কোরআন শরীফও কি উজানি আছেন? জোরে কি জোরে করতে পারেন না? উজানি আছে বোধহয়। হাটহাজারি বড় মাদ্রাসা, এটা বোধহয় আছে নাকি? হাটহাজারি আছে না? শর্ষিনা বড় মাদ্রাসা, ঠিক নেই? কামল মাদ্রাসা আসেনি এটা তো। ওই কোরআন শরীফও হাট হাজারিও নাই, উজানিও নাই, শর্ষিনাও নাই, সরমনাইও কি ফুরফুরা আসেনি? কোনো জায়গা আসেনি। আছে কি মোহাম্মদুর সাল্লাল্লাহু। তাহলে বোঝা গেল উজানির নকশা না, সরমনাইয়ের নকশা না, মদিনার নকশা, ঠিক নেই? কার নকশা কোন? যার মধ্যে মদিনা আছে সে ঠিক। ঠিক বলেন ভাই? মদিনার নকশা, উজানি না, চরমনাই না, মদিনার নকশা, যার মধ্যে মদিনা আছে সেই ঠিক আছে। ঠিক বলেন ভাই? তা আমরা মদিনার নকশা চলতে রাজি আছি না ইনশাআল্লাহ? কেমন হাবিব? হায়াতুন নবী। কি নবী কোন? হায়াতুন নবী। কি হায়াতুন নবী? কবি নজরুল কবিতা কয়, আমার আব্বাই কইছে সবাই, আল মদিনার রাওজা হতে শুনরে কাঁদন দিনে রাতে, আল মদিনার রাওজা হতে শুনরে কাঁদন দিনে রাতে, উম্মত আমার রাস্তা ছেড়ে হচ্ছে না ফরমান, তৌহিদের ঝান্ডা নিয়ে হরে আগোয়ান। এই জগতের মানুষ কেমন হাবিব? কয় কবি নজরুল ইসলাম বাংলার গৌরব। কি কয়? কয় যায় কান লাগা, দেখবে গুনগুন গুনগুন আওয়াজ শোনা যাইতে আছে। আল্লাহু আকবার। আল মদিনার রাওজা হচ্ছে, আল মদিনার রাওজা মুবারক। কি মুবারক? হুজুরের চুল মুবারক, রাওজা মুবারক, শরীর মুবারক, ঠিক নেই? আল মদিনার রাওজা হতে শুনরে কাদন দিনে রাতে, আল মদিনার রাওজা হতে শুনরে কাদন দিনে রাতে, উম্মত আমার রাস্তা ছেড়ে হচ্ছে না ফরমান, তৌহিদের ঝান্ডা নিয়ে হরে আগোয়ান। কয় যাই রাওজা মুবারক। এই আরেকটা কথা, আবু দাউদ শরীফের রাওয়ায়াত, ওই হুজুরা কি রাওয়ায়াত? নবীদের শরীর মুবারক মাটি খাওয়া হারাম। নবীদের যেই কোনো নবী, আল্লাহ নবী রসুল কতজন? বুখারী শরীফ কিতাবুল আম্বিয়া, এই হুজুরে বুখারী ভরায়, আল্লাহু আকবার। কিতাবুল আম্বিয়ার মধ্যে হাসিয়াত দেখছে এক লক্ষ চব্বিশ হাজার, এক লক্ষ কতক্ষণ বুখারীর হাসিয়াত। এরপর তিনশো তেরো জন রসুল, যত নবী রসুল হোক একজনের শরীর মুবারক মাটি খাইতে পারবে না, হারাম হারাম। আল্লাহু আকবার।
কেমন পয়গম্বর আমরা পাইছি, কেমন রহমতাল নবী গো নবী, রসুল গো রসুল। ঠিক বলেন ভাই, নবী গো নবী, রসুল গো। আমরা কার অনুকরণ করবো? কর মদিনার নবী। ঠিক বলেন ভাই। সৌদি আরব সিডি দেননি, আগে তো ডাক পাইতো ব্যাংকে, ঠিক না? টাকা পয়সা কি আইতো, এখন কি আই, অধিকাংশ হুন্ডি আই, ডাফও আসে। তাহলে আমরা যে সিডিপত্র দেই, সিডির লোক কি লাগাই? টিকিট আসেনি, কত টাকার টিকিট কত বলে হুজুর অন্তর সিডি মিডি গেছি গিয়া, হ্যালো হ্যালো সব শেষ। ঠিক নেই বলেন ভাই? হ্যালো হ্যালো সব কি কোন ঠিক নেই? কি লাগাই? সিল আসেনি কোন? কাজ সিল একটা কি আছে? পোস্ট অফিস মাস্টারের কি আছে কোন? টিকিটের উপরে কি লাগাই দেয়? যেমনি হোক ঠিক মতো লাগলে সিডি জায়গা জায়গা মতন পৌঁছে। ঠিক নেই বলেন ভাই? তাইলে আমরা ষাট বছর হায়াত, এই কয় বছর হায়াত? ষাট বছর সত্তর বছর হায়াতের মধ্যে কোনো সিল লাগানোর দরকার নাই, মদিনা সিল লাগাবো। ঠিক নেই বলেন ভাই? মদিনা সিল লাগাইতে রাজি আছেন ইনশাল্লাহ? কোন জায়গার সিল বলেন ভাই? মদিনার সিল। ঠিক নেই কোন? উজানের সিলের দরকার নাই, আল্লাহ মদিনার সিল। ঠিকই বলেন ভাই? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সিল যদি লাগাইতাম পারি, যেতে জায়গায় যেতে বাধা হোক, যেতে বিঘ্ন হোক, যেতে ব্রেকেট হোক, যেতে সেক হোক, কোনো সেকে ধর্ম না যদি মদিনার সিল থাকে। ঠিক বলেন ভাই? মদিনার সিল লাগাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহাব্বতে কি কোন লাগাইতে রাজি আছেন না? কেমন পয়গম্বর? ওয়াজহুহু কাশ শামসি আও বদরুদ দুজা, ওয়াজহুহু কাশ শামসি আও বদরুদ দুজা, সাদরুহু মিশকাতু আনওয়ারির রাসূল, সাইয়্যিদুস সাদাত ফখরুল আম্বিয়া, মুকমিলুত তাওহীদ মাহাউল মেলাল। আরবি এক কবি আল্লাহ হাবিবের গুণ গায়, ওয়াজহুহু কাশ শামস, হুজুরের চেহারা মোবারক সূর্যের মতো, অথবা চোদ্দ তারিখের কির মতো, পূর্ণিমার। ওয়াজহুহু কাশ-শামসি আও বদরুদ দুজা, এই শেষেরটা শুনেন, সদরুহু মিশকাতু আনওয়ারির রাসূল। যত নবী রসুল সৃষ্টি করছে, যত নবী রসুল, আমরা দে সেরাগ চিনি আমরা না, কোটটা কি কোন? আচ্ছা কোটটা কোন না, কোটটা রাখতেন কি? ঠনা দেউরা, ঠিক কোন? মেশকাত মানে ঠনা দেউরা। তো মেশকাতের মধ্যে, দেউরার মধ্যে, ঠনার মধ্যে বাতিটা রাখলে সাইরে গুনারও কি হয়? ও আল্লাহর হাবিবের কলবটা কেমন? এই শূন্য ওয়াজহুহু কাশ শামসি ও বদরুদ্দুজা, ওয়াজহুহু কাশ শামসি ও বদরুদ্দুজা, সদরুহু মিশকাতু আনওয়ারির রাসূল। হুজুরের সিনা মোবারক, কি মোবারক কোন? যেত নবীর মধ্যে যেরকম ঠোঁড়ার মধ্যে বাতি রাখলে চারিও কিনারও আলো হয়, সমস্ত নবীদের কলবের মধ্যে আলো নূর আল্লাহর হাবিবের কলবের। আল্লাহু আকবার। ওয়াজহু কাশ শামসি ও বদরুদ্দুজা, ওয়াজহু কাশ শামসি ও বদরুদ্দুজা, সদরুহু মিশকাতু আনওয়ারির রাসূল, সদরুহু মিশকাতু আনওয়ারির রাসূল। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমত সান ইনশাআল্লাহ। যত কাজ করমু, যত কাজ করমু মদিনার সাল্লাল্লাহু আলাইহি, ঠিক নেই? সিল লাগাইতে রাজি আছেন? কুয়ানের সিল লাগাইতে রাজি আছেন নি? কবরও গেলেও কোনো সমস্যা নাই, হাসানের ময়দানে গেলেও কি নাই, দিলে আমনের ফিডের মধ্যে মদিনার সিল লাগছে, জাগা মতন খুঁজবো, ঠিক নেই বলেন ভাই? কি মতন খুঁজবো বলেন ভাই? জাগা মতন খুঁজবো, রাজি আছেন ইনশাআল্লাহ? জাগা মতন হুঁসাইতে রাজি আছেন নি? তাই আজকে চান্দিনা থানার কমি মাদ্রাসার বৃত্তি এই মাহফিলটা কত নম্বর? বাইশ। তো শুধু কেবল এই বছরে নপুর হয়েছে, আর বোধ হয় নাই। আর চান্দিনা এদিকে এদিকে হয়েছে, হয়েছে না এদিকে? আলহামদুলিল্লাহ। কন আমি আমাদের মাননীয় এমপি সাহেবের আল্লাহ ওনারে স্বাগতম জানাই। কি জানাই? স্বাগতম জানাই। উনি আংবার যায়, আমার লোকে দেয় কমে, আঙ্গু বাইরের লোকে যাই বইবে কথা কয়, কদিন ভরে ভরে যায় যায় কব জিয়ারত করতে গেছে, আরে কয় আপনারা আন্নগুড়ি হরে নাই আঙ্গুড়ি হরি, আপনারা আন্নগুড়ি হরে আমি আড্ডা করি। তখন কয় যায়, তা আমি ওনার আল্লাহ স্বাগতম জানাই। আল্লাহ সুবাহান আল্লাহ যে উনি আমরা করে কষ্ট করিয়া এই সুব্যবস্থা করে দিয়েছে, ঠিক বলেন ভাই? উনি সুব্যবস্থা করছে না ইনশাআল্লাহ। আল্লাহ আমি আর কথা বাড়াই না। আল্লাহর হাবিব বলে আনা রহমাতুন ও মাহদাতুন। এই নজির সাহেবের নিয়ে, মহাদ্দেশ সাহেবের নিয়ে আমি আমি কি কন রহমত এবং কি কন মাহাদাত। মাহাদাত শব্দের অর্থ কি? পথ প্রদর্শক। পথ কে কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কন? পথ প্রদর্শক। তাহলে পথ দেখাইব কে কন? মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক নেই? উনি পথ প্রদর্শক। আনা রহমাতুন ও মাহাদাতুন, আমি রহমত স্বরূপ এবং গোটা জগতের পথ প্রদর্শক। আল্লাহু আকবার। তাহলে আমরা কোন পথে চলবো কোন? যিনি রাস্তা যেমনে দেখাইছে এমনি, ঠিক নেই বলেন ভাই? এমনি চলতে রাজি আছে না ইনশাআল্লাহ? এমনি চলবো না আমরা বলেন ভাই? কেমনে কমু কোন? আল্লাহ আকবার। কেমনে কমু? আল্লাহ হুজুরের ইতিহাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলছি, মুসলিম শরীফ, কি শরীফ কোন? মান সাল্লা আলাইহি সালাওয়াতান ওয়াহিদাতান। এই মুসলিম শরীফ প্রথম খণ্ড, কোন খণ্ড? অন্ত কিতাবের নাম কইয়ে ওয়াজ করুন লাগে, ঠিক নি কোন? কি লেগে আহলে হাদিসের যুগ, কি যুগ কোন? ঠিক নেই তো? আমরা বলে জানি না, বুখারী শরীফ জানি না, মুসলিম শরীফ জানি না, থাক আমরা জানি না। আল্লাহু আকবার। আল্লাহ এমন মানুষ পয়দা করিয়া দিয়েছে, আব্দুল মালেক সাহেব, দেলোয়ার সাহেব, ঠিক ঠিক আল্লাহ পয়দা করিয়া দিয়েছে। আল্লাহ ঠিক বলেন ভাই, আল্লাহু আকবার। মুসলিম শরীফ কি কয়? মান সাল্লা আলাইহা সালাওয়াতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাত। এই মুসলিম শরীফ প্রথম খণ্ড, যে একবার একবার দুরূদ শরীফ পাঠ করবে কয়বার? আল্লাহর হাবিব বলে তার জন্য দশটি রহমত অবতীর্ণ হয়। এটা হইল কি শরীফ? মুসলিম শরীফ। আবু দাউদ নাসাই ওয়া হুত্তাত আনহু আশরু সাইয়্যাত, ওই ব্যক্তির জন্য আল্লাহু আকবার, ওই ব্যক্তির আমল নামার থেকে কি তোর আমল নামা বুঝেননি? আচ্ছা, সিলেটে লেখছেন নি একসময়? সিলেট কি আমরা সিলেটে লেখছি না? অনকার ফুল আইনে সিলেট নাই, আসেনি সিলেটে? আছে, নুনি মাঝে আছে। এই সিলেটের মধ্যে লেখলে আবার একটা ডাস্টার বা ন্যাকড়া দিয়া কিসি মুচ্ছা লাগছে, মুছছে আর কিছু আসেনি নাই। আল্লাহর হাবিব বলে তুই একবার দুরূদ শরীফ পড়ার কারণে দশটি রহমত অবতীর্ণ হইলে হইলে তোর অতীতের খাতার থেকে দশটি গুণা মূল সহ উঠে যাবে। দশে দশে ওয়ারুফিআত লাহু আশরু দারাজাত, তোর জন্য দশ গুণ ইজ্জত সম্মান বাড়াইয়ে দিবি। দুরূদ শরীফ কয়বার পড়ছেন? কাজ কম মজুরি বেশি। এই কাজ কম কি বেশি বুঝুন না? কাজ কম কি বেশি? কি এর মা কাম করতে রাজি না। দুরূদ শরীফ কয়বার পড়ছেন? তো কাজ কম কি কোন? তিন দশে কয়টা খাইছি? এটা কাজ কম কি বেশি কোন? তার নাম কি কোন? রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনেন কথা শেষ। আমাদের এই সিলসিলার একজন বুজুর্গ, কোন কিতাবে আছে হুজুরা তালাশ করলে ভাইবেন কাশকুল। কাশকুল দুইটা কিতাব, একটা হইল মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই পাকিস্তানের, আর একটা কাশকুলুল মারফত হাকিম আক্তার সাহেবের। তা কোনটা লেখছে মুফতি শফি সাহেবের ডাক। আমাদের একজন সিলসিলার বুজুর্গ খাজা কুতুবুদ্দিন, আর একটু কইতেন না আপনারা, বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, বহুত উঁচা পায় মানুষ। উনি বিবাহ হয় না, যৌবন মানুষ, ডেলি এশার নামাজের পরে তিন হাজার দুরূদ শরীফ পড়তেন। মোহব্বত আঙ্গো মোহব্বত, কিন্তু আসরে হরে পাঁচশো বারো দুরূদ শরীফ পড়তে রাজি না, তিনশো বারো পড়তে রাজি না। ঠিক নি বলেন ভাই? হ্যাঁ ঠিক নি কন? আল্লাহ আকবার। উনি প্রতিদিন এশার নামাজের পরে তিন হাজার কয় পড়তো দুরূদ শরীফ কোন? তিন হাজার বার।
নতুন মানুষ, নৌজোয়ান, বিবাহ করে নাই, হঠাৎ করিয়া বিবাহ তারিখ হয়েছে তিন দিনের মধ্যে বিবাহ হইব। কয় দিনের মধ্যে? তিন দিন। এখন তিন দিনের মধ্যে বিবাহ হবে। এই তিন দিন এশার নামাজের পরে আর তিন হাজার বার কি পরে না, এলে ওই বিবাহের কাজের মধ্যে কি গেছে কোন লিপ্ত হয়ে গেছে। এই তিন দিন অতিবাহিত হইতে হইতে তিন দিন শেষ, আরেকজন আল্লাহ আল্লাহ আল্লাহর হাবিবের লগে স্বপ্নে দেখা হইছে। দেখতে রাজি আছেন নি? রাজি আছেন নি দেখতে? দুরূদ শরীফ পড়তে রাজি না, নামাজ পড়তে রাজি না, শীত আইতে আছে, রাত বড় হয়েছে, তো ফজরের নামাজও মানুষ নাই। ঠিক নি বলেন ভাই? কি কইতাম হুজুর, আঙ্গুরে মুসাফা করে টাকা দিতে রাজি, হুজুরে কি দিব কোন? টাকা দিতে কি আছে কোন? রাজি আছে। মসজিদে চাঁদা দিতে রাজি আছে, ঠিক নি কোন? সব কিছু চাঁদা দিয়া লাগবে, মগর নামাজ পড়তে কি না কোন? ঠিক নি কোন? মুসাফা করে এক হাজার টাকা দিয়া লাই, পাঁচশো টাকা দিয়া লাই, টাকা দিতে দেরি করে না, নামাজ পড়তে রাজি না। ঠিক নি কোন? আল্লাহ নামাজ ঠিক করো, ঠিক বলেন ভাই, ঠিক ঠিক। তো বলতেছিলাম, তো তিন দিন না যাইতে না যাইতে আরেকজন বুজুর্গ আল্লাহ হাবিবুল্লাহকে স্বপ্নে দেখা, দেখতে রাজি আছেননি? রাজি আছেন ইনশাল্লাহ? যদি নামাজ রোজা ঠিক রাখিয়া বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন, কপাল বালা হয়, ভাগ্য বালা হয়। এই নবাবপুর, রানী সারা, তারপরে নাডিঙ্গি, আশেপাশে বোর করি আছেন না আপনারা? এই যদি কপাল ভালো হয়, ভাগ্য ভালো হয়, আপনি ঘরে হইয়া থাকবেন, আল্লাহর হাবিবের স্বপ্ন যদি আপনার সামনে দেখা যাবে। আল্লাহু আকবার। দুরূদ শরীফের বরকতে, কি এর বরকতে বলেন ভাই? দুরূদ শরীফের বরকতে। রাজি আছেন দুরূদ শরীফ পড়তেন? হারে কে বাসাদ আমেল সল্লুমুদাম, হারে কে বাসাদ আমেল সল্লুমুদাম, আতিশে দোজখ সাবাদে বড় হয় হারাম। আর রুমি রহমতুল্লাহ আলাইহি বলে, বেশি বেশি দুরূদ শরীফ পড়, আল্লাহ নামাজ রোজা ঠিক রাখিয়া জাহান্নামের আগুন তোর জন্য হারাম হইয়া যাইব। জাহান্নামের আগুন কি হইব? কি এর বরকতে? দুরূদ শরীফের বরকতে। রাজি আছেন ইনশাআল্লাহ? দুরূদ শরীফ পড়তে রাজি আছেন? বেশি বেশি তো খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি কয়দিন দুরূদ শরীফ পড়ে না, বিবাহ হয়ে গেছে। ওই বুজুর্গ স্বপ্নে দেখছে আল্লাহ হাবিব কয়, তুই হের বাড়ি তোর থেকে দূরে না কি নিকটে? হুজুর বেশি দূরও না আবার বেশি কাছেও না, একটু দেখা হইলে জিজ্ঞাসা করিস তো, আজকে তিন দিন যাবৎ গত তিন রাত্রে মদিনা শরীফ দুরুদের হাদিয়া পৌঁছে না, কারণ কি? ওই বুজুর্গ খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি ওনার বাড়ির মধ্যে এই বুজুর্গ হাঁটতে হাঁটতে গেছে, যায় দেখে কাজগুলি কিছু এলোমেলো, কাজগুলি উনি গোছাইতে আছে। তো একজন আল্লাহ আল্লাহ একজন আল্লাহ আল্লাহর বাড়ির মধ্যে গেছে, দুজনে কি হয়েছে কোন দেখা দেখা হইলে কি দেয়? সালাম দেননি? দেননি সালাম?
আফসুস সালাম ও তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড, আফসুস সালাম ওয়া আতিমুত তাআম ওয়াসিলু বিল আরহাম ওয়াসাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুজুর আসেন, সাইডটা কথা, কয়টা কথা কোন? বেশি বেশি সালাম দিবেন, দিবেননি সালাম, দিবেননি সালাম। ওয়া তুইমুত তাআম, আল্লাহর হস্তে খানা খাওয়াইবেন। কি হস্তে কোন? আল্লাহর হস্তে কিনবেন, তৌফিক থাকলে। কয়টা হইল? তিন নম্বর ওয়াসিলু বিল হারাহাম, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক। কি সম্পর্ক? আত্মীয় স্বজনের সাথে। হ্যাঁ, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড হাওলা দিয়ে দিছি। চার নম্বর ওয়াসুল্লু বিল্লাইল, যখন দুনিয়ার মানুষ ঘুমায় নিশি রাত্রে, অতীব গভীর হয় রজনী যখন, অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, যে জনে দিবারাত্র পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইল কিছু কিছু পায়। ঠিক নেই? কিছু ভাইতে রাজি আছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমায় নিদ্রা যায়, এই টাইমে উঠা নামাজ পড়ে। এটা কোন নামাজ? আল্লাহ তুই কবুল কর আল্লাহ। এরপরে কি ঘোষণা? তাদখুলুল জান্নাতা বিসালাম, সাইর কাজ কর, সোজা জান্নাতে প্রবেশ কর শান্তির সহিত। কি সহিত? তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহু আকবার। আল্লাহ তৌফিক দান করুক। তো তিন দিন দুজনে কথা কয়, কথা কইতে কইতে কয়, ইয়া বখতিয়ার কা কি কয় যে ওই তিন দিন তিন হাজার তিন হাজার দুরূদ শরীফ এশার নামাজের পরে ফরজ না কা? হুজুর কি কয়? কয় কথা কই, তুই দুরূদ শরীফ ফরজ না তিন রাত্র? তো আমি দুরূদ শরীফ পড়ি না না পড়ি, আমি তো আজ পর্যন্ত একটা মানুষের কাছেও বলি না, কেউ জানে না, আপনি কেমনে জানছেন? ও ফরজ তো ক পড়ি। কয় যার উপরে দুরূদ শরীফ পাঠ করস উনি আমারে জানাইয়া দিছে। আল্লাহু আকবার। এই কার উপরে দুরূদ শরীফ পড়ে সাল্লাল্লাহু, তা আমরা দুরূদ শরীফ পড়তে রাজি আছি না ইনশাআল্লাহ। মুরব্বী মানুষ যারা আছেন, বাজারও যারা ব্যবসায়ীরা আছেন, এই অন গায়কটা কেউ নাই, অজু আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি। কয়টা ফুরিয়া লাইছি? তিনটা দূর। আচ্ছা কোনসা আমি দেখছি, ফরিয়া দেখছি আমার পনেরো মিনিট লাগে না তিনশো বার পড়তে। ক মিনিট লাগে না? পনেরো মিনিট লাগে না তিনশো বার দুরূদ শরীফ পড়তে। তা আমরা পারবো না একটু সময়টা লাগাইতে, পারবেন নি বলেন ভাই ইনশাল্লাহ। তা রহমত চাই, কি চাই কোন? সকলে কি চাই বলেন? রহমত চাই, কিন্তু রহমত আল্লিল আলামিনের উপরে দুরূদ শরীফ পড়তে কি না কোন রাজি না, ঠিক নি বলেন ভাই? তাহলে আমরা ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমত চাননি সকলে। যত কাজ করবো মদিনার নকশায়, ঠিকই বলেন ভাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদেরকে আজকের বেশ মাশাআল্লাহ, আমি আপনাদের সমাবেশ এবং কার্যকারী ব্যবস্থা দেখা খুব খুশি। আল্লাহ মাহফিলে কবুল করুক, এই উসিলায় আমাদের জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দেখ।